দালালিরা রাজপথ, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, আবু সাইদ মুগ্ধ।
তাজা রক্তের বিনিময়ে আমরা পাঁচই আগস্ট ছত্রিশ জুলাই দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি। আল্লাহ তাআলা তাদের সকলের শাহাদাতকে কবুল করুন, আমরা পড়ছি আল্লাহুম্মা আমিন। সম্মানিত সহযোদ্ধাগণ, আপনারা বলতে পারেন হঠাৎ হঠাৎ দিন নাই রাত নাই সকাল নাই বিকাল নাই শুধু কর্মসূচি দেয়া হয়। মাঝে মাঝে অনেকের মনে প্রশ্ন আসতে পারে। আমি আপনাদেরকে বলবো যে আপনারা মধু খাবেন আর মৌমাছির কামড় খাবেন না, এটা কিন্তু হবে না। কামড় না খাইলেও কামড় না খাইলেও আতঙ্কে থাকা লাগবে কখন যেন কামড় দেয়। বুবু আমাদের দেশ থেকে এভাবে চলে গেছে, আসলে সে কিন্তু বসে নাই। আজকেও আমরা দেখেছি ভারতের আগরতলায় ভারতের আগরতলায় বাংলাদেশের উপ হাই কমিশনারের কার্যালয়ে হামলা চালানো হয়েছে। এটা হলো পৃথিবীর সবচাইতে বড় ন্যাক্কারজনক ঘটনা। আমরা আজকে ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে প্রতিবাদ জানাই, যারা স্বাধীন বাংলাদেশের স্বাধীন দেশের উপ হাই কমিশনারে হামলা করেছে তারা মানুষই তো না, তারা পশুর চেয়ে আরো বেশি নিকৃষ্ট। কিছুদিন আগে কিছুদিন আগে ভারত বাংলাদেশিদেরকে চিকিৎসা দেবে না বলে কয়েকটা হাসপাতাল সিদ্ধান্ত নিয়েছিল। আজকের পত্রিকায় নিউজ এসেছে পঁচাত্তর পার্সেন্ট রুগী কমে গেছে। কত পার্সেন্ট? আমরা জানিয়ে দিতে চাই, শুধু বেনাপোল দিয়ে প্রত্যেক দিন ভারতে বাংলাদেশি প্রবেশ করে পনেরো হাজার। তোমরা আমাদের কাছে ভিসা বিক্রি করে খাবার খাও আর আমাদের দিকে বুড়ো আঙ্গুল দেখাও। তোমাদেরকে সাবধান করে দিতে চাই, বাংলাদেশ স্বাধীন, বাংলাদেশের স্বাধীন ভূখণ্ড আছে, আমাদের স্বাধীন সার্বভৌমত্ব আছে, আমাদের স্বাধীন সরকার আছে। সুতরাং আমাদের দিকে তারা যারা আঙ্গুল তুলে তাকাবে তাদের আঙ্গুলকে ভেঙে ফেলা হবে। বাংলাদেশে কি ভারত প্রেমী নাই? বাংলাদেশে ভারত প্রেমী নাই? যেদিন থেকে বুঝতে পারবেন ভারত আমাদের শত্রু, এদিন থেকে আমাদের দেশপ্রেম শুরু হবে। যারা বাংলাদেশে ভারত প্রেমী আছে তাদেরকে জানিয়ে দিতে চাই, যদি ভারত প্রেমী থাকো তাহলে গাছের নিচে ধরে এমন নাড়া দেব মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বা। আমাদের জায়গা বাংলাদেশ, আমাদের জন্মস্থান বাংলাদেশ। আমরা এই দেশে জন্ম নিয়েছি, এই দেশে বড় হয়েছি, শত জুলুম নির্যাতনের পরে এই দেশেই আমরা মরব।
আমরা পালাতে জানি না, যারা পালাতে জানে, যারা পালিয়ে যায়, তাদের দূষরকে আমরা তাদের দূষরদেরকে আমরা স্পষ্ট বার্তা জানিয়ে দিতে চাই, আজকে যারা ভারত প্রেমী, আজকে যারা ভারতের পক্ষে কথা বলে, আমরা স্পষ্ট ভাষায় জানিয়ে দেব তারা ইসকনের দূষর, তারা দেশের শত্রু, তারা দোষের শত্রু, তারা জাতির শত্রু, তারা চব্বিশের আন্দোলনের শত্রু। সুতরাং ভারতকে স্পষ্ট বার্তা জানিয়ে দিতে চাই, আপনারা প্রথমত আপনাদের পররাষ্ট্রনীতি লঙ্ঘন করেছেন। স্বাধীন দেশে চিন্ময় প্রভুকে গ্রেফতার করার পরে আপনাদের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে যে বিবৃতি দেওয়া হয়েছে, এটা সম্পূর্ণভাবে একটা স্বাধীন দেশের পররাষ্ট্রনীতিকে আপনারা লঙ্ঘন করেছেন। আপনারা মনে করেছেন আমাদের শক্তি নাই, আমাদের শক্তি নাই, আমাদের শক্তি আছে কি নাই একবার পাকিস্তানকে জিজ্ঞেস করেন। আমাদের শক্তি আছে কি না একবার পাকিস্তানকে জিজ্ঞেস করেন। সর্বশেষ ভারতকে বলবো, তোমরা মিয়া ভয়ে পাকিস্তান ক্রিকেট খেলতে যাও না আর বাংলাদেশ আক্রমণ করবা, তোমাদের শক্তি সম্পর্কে আমাদের ধারণা হয়েছে। ভারতকে সর্বশেষ হুঁশিয়ারি দিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
যোদ্ধা বন্ধুগণ, আপনারা জানেন যে জুলাই অভ্যুত্থানে আমার হাজার উপর ভাইকে হত্যা করেছে পতিত শেখ হাসিনা সরকার এবং প্রায় ত্রিশ হাজারেরও ভাই এবং বোনকে তারা তাদের জীবনের যে সর্বোচ্চটুকু তারা শেখ হাসিনা সরকার, যে পতিত শেখ হাসিনা সরকার সর্বোচ্চ বল প্রয়োগ করে তাদেরকে শারীরিক ও মানসিকভাবে বিপর্যস্ত করে তুলেছে। এ মুহূর্তে আমরা যখন দেখতে পেয়েছি পতিত হাসিনা সরকার যখন কোনো জায়গাতে শেখ হাসিনা কোনো জায়গায় যখন আশ্রয় পাচ্ছিল না, সেই সময়ে আশ্রয় দিয়েছে কে? দিল্লি আশ্রয় দিয়েছে, ভারত আশ্রয় দিয়েছে। আমরা এখান থেকে বলতে চাই যে গণহত্যার দায়ে অভিযুক্ত শেখ হাসিনাকে যে আশ্রয় দিতে পারে সেই ভারত আমাদের কখনো বন্ধু হতে পারে না। খুনি হাসিনাকে যে আশ্রয় দেয় তাদের সাথে আমাদের বন্ধুত্বের সম্পর্ক আমরা চাই না। যে গণহত্যা করেছে সেই গণহত্যার দায়ে শেখ হাসিনা যেমন দোষী, সেই দোষ ভারত এড়াতে পারে না। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, আমরা বারবার মাঠে নামছি কেন? আমাদের একটি প্রশ্ন, আমরা অস্তিত্বের প্রশ্ন, অস্তিত্বের প্রশ্নে আমরা কাউকে ছাড় দিতে চাই না। সেই ভারত হোক, আমেরিকা হোক অথবা পাকিস্তান হোক। আমরা একাত্তর দেখেছি, একাত্তরে একাত্তরে যেভাবে আমরা পাকিস্তানের বিপক্ষে লড়েছিলাম, চব্বিশে একই সাথে পতিত হাসিনা এবং ভারতের বিপক্ষে লড়াই করে আমরা বিজয় ছিনিয়ে এনেছি। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, আমরা অস্তিত্বের প্রশ্নে বিন্দুমাত্র বিন্দুমাত্র ছাড় দিতে চাই না। আমরা বৈষম্য ছাত্র আন্দোলন যারা কেন্দ্র ঢাকাতে অবস্থান করছেন তাদের প্রতি আমরা উদাত্ত আহ্বান থাকবে, প্রয়োজন হলে দিল্লি অভিমুখে লং মার্চ ঘোষণা হোক এবং আমরা কোনো ধরনের কোন রাষ্ট্রের কাছে গোলামির শিকার হতে চাই না।
চব্বিশের যে জুলাই অভ্যুত্থান, সেই অভ্যুত্থানে আমার হাজার ওপর ভাই যে জীবন দিয়েছে, আমরা এই জীবন তার আত্মত্যাগের মাধ্যমে তাদের অন্যতম দাবি দেওয়া ছিল যে অনতিবিলম্বে ভারতীয় যে আগ্রাসন, সেই আগ্রাসন থেকে আমাদেরকে মুক্তি পেতে হবে। তাদের ত্যাগ আমরা কোনোভাবেই ভুলতে পারবো না। তাদের যে ত্যাগ, এই ত্যাগের আমরা মূল্য দিতে জানি। আমরা জুলাইয়ের বিপ্লবে ছাত্র জনতা যেভাবে সম্মিলিতভাবে লড়াই, কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেছিলাম, এই আধিপত্যবাদ ভারতের বিপক্ষে আমরা সেভাবে লড়াই করতে চাই। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, আপনারা জানেন যে এই জুলাই অভ্যুত্থানের পরবর্তী সময়ে এখনো ভারতীয় ভারত এবং রা বিভিন্নভাবে বিভাজনের খেলা খেলতে যাচ্ছে। আমরা যে জুলাই অভ্যুত্থানে এই যে আমরা যে জুলাই অভ্যুত্থানে যে ঐক্যের যে নজির দেখিয়েছি, আমরা আগামী দিনে ইসলাম বিশ্ববিদ্যালয় ঐক্যের নজির দেখাতে চাই। আগামী দিনে ইসলাম বিশ্ববিদ্যালয়ে ফ্যাসিবাদ বিরোধী যত ছাত্র জনতা এবং যত ছাত্র সংগঠন আমাদের লড়াই ছিলেন, তাদেরকে সাথে নিয়ে আমরা মত বিনিময় করতে চাই এবং আমাদের কর্মসূচি ঠিক করতে চাই। কারণ আমাদের এই লড়াই, আমাদের এই সংগ্রাম আগে আমরা পতিত শেখ হাসিনার বিপক্ষে করেছিলাম, আমাদের এখন লড়াই আরো বৃহৎ পরিসরে করতে হবে। আমাদের লড়াই করতে হবে ফ্যাসিস্ট এবং আধিপত্যবাদের শেখ হাসিনার যে শেখ হাসিনা আশ্রয়দাতা ভারতের বিপক্ষে, তাদের কোনোভাবে আমরা বিন্দু পরিমাণ ছাড় দিতে চাই না। কারণ এখানে এই যে স্বাধীনতা এবং সাতচল্লিশ সহ বাউান্ন এই বাংলাদেশের মাটিতে হাজার হাজার ভাইয়ের রক্ত ঝরে আছে, এই রক্তের সাথে আমরা বেইমানি করতে পারি না। প্রত্যেকটা রক্তের আমরা বদলা নিতে চাই। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, আপনাদেরকে আগামী দিনেও এই অস্তিত্বের প্রশ্নে আমরা ডাক দিতে পারি। আমাদের অস্তিত্ব আমরা কোনোভাবে আমরা কোনোভাবে আমরা ছাড় দিব না। আমরা অস্তিত্বের প্রশ্নে যে কোনো ধরনের কর্মসূচি প্রয়োজন হলে আমরা এই ইসলাম বিশ্ববিদ্যালয় থেকে এই অস্তিত্বের প্রশ্নে কর্মসূচি ঘোষণা হবে এবং আপনাদেরকে আমরা সাথে চাই। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, আমরা সামনের দিনে ওই লড়াই সংগ্রামে আপনারা যেভাবে স্বতঃস্ফূর্তভাবে জুলাই বিপ্লব থেকে আমাদেরকে সঙ্গ দিয়ে যাচ্ছেন, আগামী দিনেও এই ছাত্র জনতাকে আমরা আমরা আপনারা সঙ্গ দিবেন। এবং আমরা আগামী দিনে আমাদের আমাদের একটা জিনিস আমরা ক্লিয়ার করতে চাই যে আমরা কোনো রাষ্ট্র, কোনো ব্যক্তির কাছে আমরা গোলামের পাত্র হতে চাই না। বিগত পনেরো বছরে বিগত পনেরো বছরে ভারত তার তার সহচর হাসিনাকে দিয়ে বাংলাদেশকে যেভাবে শাসন করে গেছে, সেই শাসনের আমরা সুযোগ করে দিতে চাই না। পাশাপাশি আমাদেরকে আরেকটা জিনিস খেয়াল করতে হবে, আমাদের আমাদের আশেপাশে থাকা সেই সব অনুচর সহচরদেরকেও খেয়াল করতে হবে। আমরা ভারত ভারত থেকে যারা ওখান থেকে কলকাঠি নাড়ছে এবং যারা বাংলাদেশে ভারতের হয়ে এজেন্ডা হয়ে ভারতের এজেন্ডা বাস্তবায়নে কাজ করছে, তাদের কাছ থেকে আমরা সাবধানে তাদের কাছ থেকে আমাদের সাবধান থাকতে হবে। আমাদেরকে বুঝতে হবে আমাদের অস্তিত্বের প্রশ্নে ভারত প্রীতি যারা ছাড়তে পারবে না, তারা আমাদের বন্ধু হতে পারে না। আমাদের স্বাধীন বাংলাদেশের অস্তিত্বের প্রশ্নে এখন প্রথম এবং প্রধান বাধা হচ্ছে ভারত। এই ভারতকে যদি আমরা আমাদের আগ্রাসনের বিরুদ্ধে যদি আমরা রুখে দিতে না পারি, আগামী দিন আমাদের অস্তিত্ব নিয়ে প্রশ্ন হবে। এই লক্ষ লক্ষ ভাইয়ের রক্তের।